বিশ্বের অন্যতম দীর্ঘ সমুদ্র সৈকত ও সর্ববৃহৎ আশ্রয় শিবির কক্সবাজারে হওয়ায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে যান চলাচল বেড়েছে বহুগুণ। তবে গত ২০ বছরেও প্রশস্ত করা হয়নি সড়কটি। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে রয়েছে অসংখ্য বিপজ্জনক বাঁক, চলাচল করছে ফিটনেসবিহীন যান ও নিষিদ্ধ থ্রি হুইলার। এছাড়া যানবাহনের বেপরোয়া গতি ও লবণ পরিবহনের কারণে বেশিরভাগ সময়ই সড়কটি পিচ্ছিল থাকে, যার কারণে ঘটছে দুর্ঘটনা, ঝরছে প্রাণ।
দেশি বিদেশি পর্যটকরা আসে কক্সবাজারবাসীর অতিথি হয়ে, কিন্তু সেসব অতিথিরা লাশ হয়ে ফিরে যান।
এই সড়কটা দেখলে মনে হয় একটা গ্রামীণ গলি। তো রাস্তাটা যদি প্রসারিত না হয় তাহলে এটা মৃত্যু ফাঁদে পরিণত হচ্ছে।
এবার চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ৬ লেনে উন্নীতকরণের দাবিতে আন্দোলনে নেমেছেন বাসিন্দারা। বুধবার সকালে ছোট ছোট মিছিল নিয়ে তারা জড়ো হন মহাসড়কের রামু বাইপাস চত্বরে। ৩০টির বেশি সংগঠনের ব্যানারে সড়কের দুপাশে অবস্থান নেন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, পেশাজীবী সহ নানা শ্রেণী পেশার মানুষ। দাবি জানান চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক দ্রুত প্রশস্ত করার।
160 কিলোমিটার রাস্তা 5 ঘন্টা কেন লাগে? এইটা শ্রম ঘন্টা নষ্ট হচ্ছে, অর্থনৈতিক দিক থেকেও আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি।
আজকে অন্যের ফ্যামিলি হারাচ্ছে, কালকে আমার ফ্যামিলি হারাইতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদের এই বিষয়টা খুবই লক্ষ্য রাখা জরুরি।
দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা আয়োজকদের।
মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিব আজকে উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে। এরপরও যদি আমাদের দাবি আদায় না হয় তাহলে আমরা পরবর্তীতে আরও কি কর্মসূচি দেওয়া যায় সেটা আলোচনা সাপেক্ষে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
১৫৮ কিলোমিটার দূরত্বে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে প্রতিদিন চলাচল করছে ২০,০০০-এর বেশি যানবাহন। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।